প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর বুধবার ছিল 100তম জন্মদিবস। এই মহান ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা জানাতে 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিনটিকে সুশাসন দিবস হিসেবে ঘোষণা করেছিল। তাই এদিন প্রজ্ঞা ভবনে আয়োজন করা হয় সুশাসন দিবসের, অর্থাৎ গুড গভর্নেন্স ডে। থিম ছিল empowering citizens of good governance and digitalization. মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন সমস্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ। মুখ্যমন্ত্রী আধিকারিকদের উদ্দেশ্যে বলেন, সমস্ত কাজের মধ্যে গতিশীলতা থাকতে হবে এবং সেটা আপনাদের করতে হবে। গুড গভর্নেন্সের আরেকটা বিষয় হচ্ছে যেটা অটলজি সবসময় আমাদের বলতেন যে দুর্নীতিমুক্ত প্রশাসন, সেটা মুক্ত হলেই মানুষ আমাদের উপর আস্থা রাখবে। আগামী নির্বাচনে এই রাস্তার উপর ভিত্তি করে আমরা মানুষের কাছে যাব।
ডিপার্টমেন্ট। এবারে এই আমাদের যে এনএসির বৈঠক হলো, মানে সত্যি আপনাদেরকে আমি ধন্যবাদ দেবো। আমি লাস্ট বসে থাকি এবং লাস্ট যখন আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি ফ্লাইটে ওঠেন, একটা মুখের মধ্যে একটা মানে হাসি যেন মানে চলে আসে এবং আমি আমাদের চিফ সেক্রেটারি মহোদয়কে ধন্যবাদ দিলাম, ডিজি সাহেবকে ধন্যবাদ দিলাম যাতে এটা আপনাদের কাছে পাস করে। এত খুশি হয়েছি আমি, এত ভালো লাগলো। এবং সেম যখন যখন আমরা এই জিনিসটা কাজ করি এটা সম্ভব হয়েছে এবং সবাই কিন্তু জানতে পেরেছে। ইভেন NORTHEAST এর অনেক যারা গভর্নর মুখ্যমন্ত্রীরা তারাও কিন্তু TRIPURA সম্পর্কে মানে কিছুই ধারণা ছিল না। তো আমি আশা করি আমাদের গুড গভর্নেন্স বলতে আমি সহজ সরল যেটা বুঝি যে একটা লোকের স্বাস্থ্যের প্রয়োজন, তার স্বাস্থ্য কিভাবে দেওয়া। এখন এটা তো আমি বলবো, আপনারা আপনাদের মতো করে আপনাদের সে কাজ করবেন, সেটা আপনারা করেন। যখন আমি বলি যে এখানে স্বাস্থ্যের প্রবলেম হচ্ছে, ওই হসপিটালে গিয়ে আজকে ওখানে ডিস্ট্রিক্ট হসপিটালে আমার ট্রমা সেন্টার খুলতে হবে, বাকি কিন্তু আপনাদের করতে হচ্ছে। এবং এই যে করার মধ্যে তার স্পিড, গতিশীলতা, সেটা কিন্তু আপনাদের করতে হবে এবং সেটা আপনারা করেন। আমি মনিটর মাঝে মাঝে করি এবং সেটা আমার করা দরকার, কারণ সময় চলে যাচ্ছে, কম সময় কম, আরো বেশি করে স্পিডলি আমাদের কাজ করতে হবে। আমাদের আর্থিক যে বিষয়গুলো আমরা দেখবো, নিশ্চয়ই দেখবো, কিন্তু আর গুড গভর্নেন্সের আরেকটা বিষয় হচ্ছে যেটা আমাদের অটলজি সবসময় যেটা নজর দিতেন সেটা হচ্ছে যে দুর্নীতিমুক্ত প্রশাসন। দুর্নীতিমুক্ত প্রশাসন সমস্ত জায়গায় রন্ধ্রে রন্ধ্রে যদি সেটা আমাদের মানে মুক্ত হই, তবেই কিন্তু মানুষে আমাদের উপর আস্থাটা রাখবে। আমাদের আজকে মানুষ আমাদের উপর আস্থাটা কেন রাখছে? যে যখন আমরা আরেকবার যখন ইলেকশনে যাব তখন কিন্তু এই আস্থার উপর ভিত্তি করে আমরা যাব এবং তার জন্য আপনারাও কিন্তু একটা বিশেষ আমার মনে হয় একটা রোল আছে আপনাদের।